আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পাবেন। কে কোথা থেকে বলছেন একটু জানাবেন। আমাদের কাছে কিন্তু প্রচুর ভ্যাকান্সি আছে এই ডিসেম্বর মাসটা। আজকে 8 তারিখ, আর 12 18 দিন, সরি, 22 দিন বাকি আছে এই মাসটা শেষ হতে, এই বছরটা শেষ হতে। তো যারা যারা অনলাইনে আছে বা আমাদের ভিডিওটা দেখছে, একটু কাইন্ডলি জানাবেন কে কোথা থেকে বলছেন। কেউ কি শুনতে পাচ্ছেন আমার কথাগুলো? আমাদের কিন্তু এখন যা ভ্যাকান্সি আছে, জঙ্গলপুর লোকেশন, হাওড়া জঙ্গলপুর। হাওড়া জঙ্গলপুর লোকেশনে আমাদের কাজ। বড় ফ্যাক্টরি। আমাদের ওয়াটার জেট মেশিন অপারেটর লাগবে, ওয়াটার জেট মেশিন অপারেটর। মেকানিক্যালের আইটিআই বা ডিপ্লোমা হলেও হবে। মিনিমাম কিন্তু 3 বছরের এক্সপিরিয়েন্স চাইছে ক্লায়েন্ট, ক্লায়েন্টের তরফ থেকে 3 বছরের এক্সপিরিয়েন্স চাইছে minimum. PLC technician, PLC technician. আর ওয়াটার জেটের স্যালারি ওই 20,000 টাকা মতো হবে in hand, plus PF, mediclaim, others facility তো সবই আছে। কার্পেন্টার লাগবে, প্লাম্বার লাগবে, ইলেকট্রিশিয়ান লাগবে, প্রচুর লাগবে ওখানে। আর নেক্সট যেটা ভ্যাকান্সি আছে, পিএলসি টেকনিশিয়ান, আপনার 21,000 টাকার কাছাকাছি স্যালারি হয়ে যাবে, প্লাস পিএফ, মেডিক্লেম তো আছেই, প্লাস আদার্স যা যা বেনিফিট আছে সবই পাবেন। স্টোর ম্যানেজার, স্টোর ম্যানেজারের এই মুহূর্তে দাদা কোনো ভ্যাকান্সি নেই। স্টোর ম্যানেজার আসতে পারে, আপনাকে আমি জানাচ্ছি।
স্টোর ইনচার্জ ছিল বা ম্যানেজার ছিল বা এক্সিকিউটিভ ছিল, সেগুলো তো আমাদের ক্লোজ হয়ে গেছে অলরেডি, অনেকদিন আগেই ছিল। এখন স্টোর ম্যানেজারের কোনো পোস্ট নেই বেসিক্যালি এখন। কে কোথা থেকে বলছেন একটু কাইন্ডলি জানাবেন। মিস্টার সুজয় সিনহা, স্টোর ম্যানেজার বা আদার্স যা যা ভ্যাকান্সি আছে সেগুলো ডিটেলসে জানার জন্য আমাদের নতুন চ্যানেলে জয়েনিং করুন। নতুন চ্যানেল, তার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিলাম। কেরিয়ার অপশন টোটাল আপডেট ওখানেই পাবেন আশা করি। কে কোথা থেকে বলছেন একটু কাইন্ডলি জানাবেন। হাওড়া লোকেশনে কেউ আছে কি মেকানিক্যালের? হাওড়া লোকেশন পিএলসি টেকনিশিয়ান হয়ে গেল। এখন vertical milling machine operator, vertical milling machine operator লাগবে। স্যালারি 20,000 টাকা মতো আছে, প্লাস পিএফ মেডিকেল আদার্স ফেসিলিটি তো সবই আছে। এখানে মেকানিক্যালের আইটিআই বা ডিপ্লোমা হলেই হবে। বেতন আছে 20,000-এর কাছাকাছি চলে আসবে। 8 ঘন্টা করে ডিউটি কিন্তু সবার, 8 ঘন্টা করে shifting duty, day night shifting duty. Tool manager, tool manager লাগবে, 22,000 টাকার কাছাকাছি স্যালারি হয়ে যাবে, প্লাস তো পিএফ মেডিক্লেম সবই পাবেন। কোয়ালিফিকেশন বিটেক, বিটেক হতে হবে এখানে, আর মিনিমাম 2 থেকে 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। মেকানিক্যালের উপরে বিটেক হতে হবে। ক্লায়েন্টের যেমন ক্রাইটেরিয়া তেমন কিন্তু ক্যান্ডিডেট লাগবে।
তো এই ভ্যাকান্সিগুলো বিস্তারিত ডিটেলসে জানার জন্য আমাদের নতুন চ্যানেল কেরিয়ার অপশন সাবস্ক্রাইব করুন। আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করুন @sudipghosh25, @sudipghosh25। আর কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা দয়া করে ক্লিক করে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, টোটাল আপডেট পেয়ে যাবেন। Quality controller inspector, quality controller inspector লাগবে, 21,000 টাকার মতো স্যালারি হবে, প্লাস পিএফ, মেডিকেল, আদার্স ফেসিলিটি তো সবই আছে, 8 ঘন্টা করে ডিউটি আছে। এখানে ডিপ্লোমা বা বিটেক লাগবে, মিনিমাম 3 বছরের এক্সপিরিয়েন্স। তার মানে কি বোঝাচ্ছে, যে কটা ভ্যাকান্সি আছে মিনিমাম 3 বছরের এক্সপিরিয়েন্স হতে হয় মিনিমাম। তারপরে ডিসপ্যাচ এক্সিকিউটিভ আছে, আপনার 17,000 টাকা মতো স্যালারি আছে। পিএলসি মেশিন মেনটেনেন্স সুপারভাইজার, এর আগে ছিল পিএলসি টেকনিশিয়ান, তার আগে ছিল পিএলসি মেশিন, সরি, পিএলসি টেকনিশিয়ান ছিল, এখন পিএলসি মেশিন মেনটেনেন্স সুপারভাইজার। পিএলসির যে প্রোগ্রামিং এর যে মেশিন হয় সেই মেশিন মেনটেনেন্স করতে হবে। বেতন এই 21,000 টাকার মতো হবে, প্লাস পিএফ মেডিক্লেম তো আছেই, প্লাস আদার্স যা যা বেনিফিট আছে সবই পাবেন। অ্যাডমিনিস্ট্রেশনটা এগুলো ওই চ্যানেলে দেওয়া আছে, স্কিল। আচ্ছা, quality control inspector, quality control inspector লাগবে। কার্পেন্টার আছে, প্লাম্বার আছে, ইলেকট্রিশিয়ান আছে, ফায়ার সুপারভাইজার আছে, ফায়ার টেকনিশিয়ান আছে, প্রোডাকশন সুপারভাইজার আছে, প্রোডাকশন ম্যানেজার আছে, টিম সুপারভাইজার আছে, সেফটি সুপারভাইজার আছে, কোয়ালিটি কন্ট্রোল এক্সিকিউটিভ আছে, প্রচুর ভ্যাকান্সি আছে। পেন্টার আছে, পেন্ট মানে রং করার কাজ মেনটেনেন্সে, এগুলো আছে। কিন্তু হাওড়া জঙ্গলপুর কাজের জায়গা, কিন্তু হাওড়া জঙ্গলপুর লোকেশন।
যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন আর বায়োডাটা আপডেট করে আমাদের হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের সব জব ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। WhatsApp number and mail ID, phone করুন, সরি, মেল করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা কল করে নেবো আপনাদেরকে। কে কোথা থেকে বলছেন একটু কাইন্ডলি জানাবেন। ধুলাগড়ের কেউ আছে? ধুলাগড়, ধুলাগড় লোকেশন। খড়গপুরে কিন্তু আমাদের সিকিউরিটি সুপারভাইজার লাগছে। খড়গপুর লোকেশন, সিকিউরিটি সুপারভাইজার। আরেকবার রিমাইন্ড করছি, আমাদের নতুন চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন, নিয়মিত রোজ জবের আপডেট পাবেন। আর কে কোথা থেকে বলছেন একটু কাইন্ডলি জানাবেন। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে আপনাদের? একটু কমেন্ট করে জানান।
কে কোথা থেকে বলছেন একটু কাইন্ডলি জানাবেন। আপনাদেরকে আমি একবার রিমাইন্ড করছি, আমাদের নতুন চ্যানেল কেরিয়ার অপশন সবাই সাবস্ক্রাইব করুন। আমাদের নতুন ফেসবুক পেজ, সেখানেও ফলো করে দিন। টোটাল আপডেট আপনারাই পাবেন।
সব রেডি।